আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Naturic এর অর্জুন হার্ট কেয়ার রেমেডি এখন আরও আপডেট এবং খুবই কার্যকারিতা সম্পন্ন একটি প্রোডাক্ট। এখন অর্জুন মিক্স পাউডার, যেটা হার্টের জন্য খুবই দারুণ কাজ করে আলহামদুলিল্লাহ। এর মধ্যে অর্জুনের পাশাপাশি আরও কিছু উপাদান মিক্স করা হয়েছে যেটা হার্টের জন্য খুবই দারুণ কাজ করে আলহামদুলিল্লাহ। যেমন অর্জুনের পাশাপাশি আমলকি, আদা, দারচিনি এবং অন্যান্য আরও কিছু উপাদান, যেটা আপনি একটু গুগল অথবা ইউটিউব করলে আপনি অনেক ইনফরমেশন পাবেন, যেটা হার্টের জন্য খুবই দারুণ কাজ করে। যেমন আমলকি সম্পর্কে আমরা অনেকেই অবগত, আমলকি প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এবং আদা, দারচিনি যেটা হার্টের জন্য খুবই দারুণ কাজ করে, এবং সেটার সংমিশ্রণে আমাদের এই অর্জুন মিক্স পাউডার, যেটা এখানে আগের লেভেল প্যাকেজিং সব কিছু সেম থাকবে, জাস্ট এখানে অর্জুন হার্ট কেয়ার রেমেডি যেটা লেখা ছিল সেটা এখন একটু আপডেট হয়ে আসছে এবং আপডেট একটা প্রোডাক্ট অর্জুন মিক্স পাউডার হার্টের জন্য, যাদের হার্টের সমস্যা আছে, অল্প পরিশ্রমে হাঁপিয়ে ওঠা, বুক ধড়ফড় করা বা ব্লকেজের মতো সমস্যা আছে, তারা একদম নির্ভয় এই প্রোডাক্ট সেবন করে দেখতে পারেন। আপনি এতদিন যাবত আমাদের প্রোডাক্টের অ্যাড দেখতেছেন, এখনো নেওয়ার মতো সাহস পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলবো আপনি একটি ফাইল আপনি আপনার জীবনের জন্য একটি ফাইল হলেও আপনি সেবন করে দেখতে পারেন। এবং যদি সময় হয়ে থাকে আমাদের কাস্টমার রিভিউগুলো একটু পেজে দেয়া আছে, সেগুলো দেখতে পারেন। ইনশাআল্লাহ আপনি এটা সেবন করার মাধ্যমে আপনার হার্টের সমস্যা থেকে মুক্তি পাবেন। এবং শত শত কাস্টমার তারা প্রতিনিয়ত সেবন করার মাধ্যমে তাদের হার্টের সমস্যা থেকে মুক্তি পাচ্ছে। তাহলে আপনি কেন নয়? আপনি যত দিন এইটাকে নিয়ে আপনার শরীরের ভিতরে রাখবেন, আস্তে আস্তে এই সমস্যা বাড়তে থাকবে, একটা সময় গিয়ে হার্ট অ্যাটাক হবে, হার্ট ফেলিওরের মতো সমস্যা হবে। এই সমস্যার কারণে হতে পারে আপনার হার্ট অ্যাটাক হয়ে মৃত্যু, অথবা বাইপাস সার্জারি, অথবা রিং লাগানোর মতো নানান সমস্যা। তো লক্ষ লক্ষ টাকা খরচ না করে আপনি যদি একটা ন্যাচারাল উপায় আপনার হার্টের সুস্থতা নিশ্চিত করতে পারেন, তাহলে কতই ভালো না হয়। যদি একবার হার্ট অ্যাটাক হয় তখন কিন্তু হার্টের মাসেলগুলো দুর্বল হয়ে যায়, সে আগের মতো আর পাম্পিং সিস্টেমটা আর থাকে না, হার্টের মাসেলটা শক্তিশালী থাকে না। সো হার্ট অ্যাটাক হওয়ার আগেই যাদের সমস্যা আছে, যেরকম অল্প পরিশ্রমে হাঁপিয়ে ওঠা, বুক ধড়ফড় করা, হ্যাঁ আপনি একতলা দোতলা উঠতে গেলে কষ্ট হওয়া, তাদের উদ্দেশ্যে বলবো আপনার যদি এই লক্ষণগুলো দেখা দেয় তাহলে আর দেরি না করে আমাদের এই একটি ফাইল সেবন করে দেখতে পারেন। ইনশাআল্লাহ আপনার হার্টের সমস্যা থেকে মুক্তি পাবেন। যদি ব্লকেজের সমস্যা থাকে আপনি কয়েক মাস সেবন করুন, আস্তে আস্তে আপনার ব্লকেজও কমে যাবে। আমাদের অনেক কাস্টমার তাদের ব্লকেজের কারণে এই প্রোডাক্টটি সেবন করার মাধ্যমে তাদের ব্লকেজ কমে আসছে এবং ডাক্তারি ওষুধ ধীরে ধীরে কমিয়ে আনতে পারছে, আগের থেকে সে ব্যথামুক্ত জীবনযাপন করতে পারতেছে। সো যাদের প্রয়োজন এখনই আমাদের পেজে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন।